তুমি কি জানো, এমন একজন মানুষ ছিলেন যিনি সারা দুনিয়ার যুদ্ধ ইতিহাসে এক অদ্ভুত রহস্য হয়ে আছেন। এমন একজন যোদ্ধা যাকে শত্রুরা তার নাম শোনার সাথে সাথে কেঁপে উঠত, যার জীবনে একটিও যুদ্ধের পরাজয় নেই, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। আজ আমরা শুনব সেই মহাবীরের গল্প, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। কাহিনী শুরু করার আগে যদি আপনি এমন ইসলামী কাহিনী নিয়মিত পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখুন। খালিদ জন্মেছিলেন মক্কার এক সম্মানিত পরিবারে। শৈশব থেকেই তিনি ছিলেন শক্তিশালী, বুদ্ধিমান ও রণকৌশলে অসাধারণ। তার হাতে তরবারি যেন অন্যদের তুলনায় আলাদা শক্তি পেত। ইসলাম আসার আগে তিনি মুশরিকদের হয়ে যুদ্ধ করতেন। উহুদের যুদ্ধে মুসলিম বাহিনী যখন প্রায় জয়ী, ঠিক তখনই খালিদের ঘোড়া ছুটে এল এবং ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল। মুসলমানরা পরাজিত হল, আর এই পরাজয়ের পেছনে সবচেয়ে বড় অবদান ছিল এই তরুণ যোদ্ধার। কিন্তু আল্লাহ যাকে নিজের দ্বীনের জন্য বেছে নেন, তার জীবনে একসময় পরিবর্তন আসবেই। খালিদের মন পরিবর্তনের শুরু হল হুদায়বিয়ার ঘটনার পর। তিনি বুঝলেন, ইসলামের দ্রুত বিস্তার কোনো মানবিক শক্তি নয়, এটা সত্য ধর্মের বিজয়। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি মুসলমান হবেন। মদিনায় পৌঁছে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ালেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন আপনার বিরোধিতা করেছি, আমার কি কোন ক্ষমা থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া ও মহব্বতের মাখা কণ্ঠে বললেন, হে খালিদ, ইসলাম গ্রহণ করলে অতীতের সব গুনাহ মাফ হয়ে যায়। সেদিন থেকেই শুরু হলো ইতিহাসের এক অভূতপূর্ব অধ্যায়। একজন তলোয়ারবাজ মানুষ কেবল যোদ্ধা নয়, ইসলামের রক্ষক হয়ে উঠলেন। মুতা যুদ্ধে যখন তিনজন মুসলিম সেনাপতি একে একে শহীদ হয়ে গেলেন, তখন মুসলিম বাহিনী বিপদে পড়ে। সেনারা পিছিয়ে যেতে চাইতেন। একজন বলল, আমাদের মধ্যে খালিদ আছে। তিনি তরবারি তুলে ধরে সামনে এলেন। সে যুদ্ধে তার ৯টি তলোয়ার ভেঙে যায়, আর একটিমাত্র ইয়েমেনি তলোয়ার হাতে নিয়ে তিনি যুদ্ধ চালিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খবর পেলেন, তিনি বললেন, আজ সেনাবাহিনীর পতাকা তুলে নিয়েছে আল্লাহর তরবারি খালিদ। এরপর শুরু হলো খালিদের একের পর এক বিজয়। ইয়ামামার কঠিন যুদ্ধ, যেখানে মিথ্যা নবী মুসাইলামার শক্তিশালী বাহিনী ছিল। সেই যুদ্ধে তিনি এমন সাহসিকতা দেখালেন যে মুসলিম বাহিনী আবার আশাবাদী হয়ে উঠল। বিজয় হল ইসলামের। ইরাক, শাম, পারস্যের বিশাল অঞ্চল, সব জায়গায় তার যুদ্ধকৌশল ইতিহাসে উদাহরণ হয়ে আছে।
তার সেনাবাহিনীর সংখ্যা কম হলেও কৌশল ছিল অসাধারণ। তিনি কখনো রাতের আক্রমণ, কখনো হঠাৎ দিক পরিবর্তন, কখনো বিভ্রান্তিমূলক পদক্ষেপ, এভাবে বিশাল বাহিনীকে পরাজিত করেছেন। একসময় তিনি বলেছিলেন, আমার জীবনের প্রতিটি অঙ্গেই তলোয়ারের আঘাতের চিহ্ন আছে, কিন্তু আফসোস, আমি শহীদের মৃত্যু লাভ করতে পারলাম না। আমি মৃত্যু চাইতাম রণক্ষেত্রে, কিন্তু আল্লাহ আমাকে মৃত্যু দিলেন বিছানায়। এই কথা বলে তিনি কেঁদেছিলেন, কারণ তার হৃদয় শহীদের মর্যাদার জন্য ব্যাকুল ছিল। মৃত্যুর আগে তিনি তার তরবারি, বর্ম এবং ঘোড়াটির নাম নিয়ে কথা বলছিলেন। যে বর্ম তার শরীরে হাজারো আঘাত ঠেকিয়েছে, আজ তা কোনায় পড়ে আছে। যে ঘোড়া তাকে যুদ্ধের মাঠে বাতাসের মতো উড়িয়ে নিয়ে যেত, সে আজ নীরব। তিনি শেষ নিঃশ্বাসে বলেছিলেন, আল্লাহ, তুমি জানো আমি তোমার দ্বীনের জন্যই লড়াই করেছি। আমাকে ক্ষমা করো, আমাকে করুণা দাও। এভাবেই শেষ হলো দুনিয়ার শ্রেষ্ঠ সেনাপতিদের একজনের জীবন। তিনি মুসলমানদের ইতিহাসে অমর হয়ে আছেন। আজও যখন মানুষ যুদ্ধকৌশল শিখতে চায়, তারা তার নাম মনে করে। খালিদ ইবনে ওয়ালিদ, সাইফুল্লাহ। কাহিনীটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখুন। আরও ইসলামী কাহিনী পেতে পাশে থাকুন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এইরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।